আসসালামু আলাইকুম, আমি রাফিউর হাসান বলছি আর আপনারা দেখছেন RH Rafi Sorkar. আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে iPhone 12 এর একটা ভিডিও। তো 2025 সালে এসে এই iPhone 12 এর কন্ডিশনটা কেমন সেটাই দেখানোর জন্য আপনাদের সামনে আমি আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি iPhone 12 আছে, যেটা কিনা ব্লু কালার। তো এই ফোনটা মূলত 128 জিবির। এই ফোনটা 2025 সালে এসে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। এই ফোনটা থেকে সব ধরনের কাজই মোটামুটি করা যায়, মোটামুটি বললে ভুল হয়, সব ধরনের কাজই করা যায়। ক্যামেরা পারফরমেন্সও খুব ভালো, ট্রুটোন ওকে আছে। আর ব্যাটারি হেলথ বলতে গেলে এখানে ব্যাটারি হেলথ আছে হলো 89%, যা দিয়ে প্রায় 4-4.5 ঘন্টা বা 5 ঘন্টা কাছাকাছি স্ক্রিন অন টাইম পাওয়া যায়। এক কথায় বলতে গেলে ফোনটা খুবই ভালো একটা অবস্থায় আছে। অ্যাপলের থেকে আশা করা যায় যে আরও কয়েক বছর খুব ভালোভাবে এটা চলবে। আর এই তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখুন কি রকম কন্ডিশনে আছে, কি কি আছে না আছে দেখুন।